আচ্ছা, বাড়িতে কাদের কাদের আইসক্রিম বসাতে ভালো লাগে একবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর বসেছে না, দেখতে দারুণ হয়েছে আর খেতেও দারুণ। প্রথমে একটা নিয়ে নিচ্ছি আইসক্রিম মিক্স, এটা ভ্যানিলা ফ্লেভারের। আর তারপরে নিয়ে নিচ্ছি আমুলের দুধ 1 লিটার, অবশ্যই 1 লিটার নেবেন। আর এই যা যা লাগে আইসক্রিম তৈরি করতে সব কিছুর লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ফ্লিপকার্ট থেকে পেয়ে যাবেন। তো আর এইসব জিনিস নিয়ে ঝঞ্ঝট নেই যে এগুলো কোথায় পাবো বা পাবো না। প্রথমে আপনাকে অল্প করে হালকা আঁচে দুধটাকে ফোটাতে হবে। তারপর এই আইসক্রিম মিক্সারটাকে এখানে দিতে হবে আর আস্তে আস্তে করে মিক্স করে যেতে হবে, থামলে হবে না, নাহলে নিচে বসে যাবে। তো আপনাকে হালকা হালকাভাবে মিক্স করে যেতে হবে আর হালকা ফ্লেমে, বেশি জোর দেবেন না বা বেশি ফুটতে দেবেন না দুধটাকে। এরপর আমি একটুখানি চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড না করলেও হয়, কিন্তু আইসক্রিম খাবো একটু মিষ্টি হবে না ভাই, এইসব ভালো লাগে না। এইসব অত শরীরের চিন্তা করলে হবে না, যখন আপনি একটা টেস্টি খাবার খাবে ভাবছেন তখন অত হেলথের চিন্তা করলে হবে না। এরপরে আপনাকে নিতে হবে ফেস ক্রিম। আমি আমুলের ফেস ক্রিম নিচ্ছি, এইটাও ফ্লিপকার্টে পেয়ে যাবেন। এবার এই ফেস ক্রিমটাকে কীভাবে ব্যবহার করবেন, প্রথমে একটা পাত্রে অল্প পরিমাণে বরফ নিয়ে নেবেন আর নিয়ে নেবেন অল্প পরিমাণে জল। এবার যেই ট্রেটাতে ফেস ক্রিমটা নিয়েছেন সেটা তার উপরে দেবেন। ফেস ক্রিমটা ঠান্ডার মধ্যে রাখতে হবে, তবেই ফেস ক্রিমের যে ফ্যাটালে ফেনাটা আসবে এটা আসবে। এখানে আমি হ্যান্ড মিক্সার ব্যবহার করছি, আপনারা চাইলে হাতে করেও করতে পারেন, চামচে করে। আধা ঘন্টা মতন সময় লাগবে এটা ফুল ক্রিমি ভাবটা আনার জন্য। ঠিক এইটা না দিলে একটা পারফেক্ট আইসক্রিম কোনো দিনও হবে না। আইসক্রিমের যে ক্রিম একটা নরম নরম ভাব এইটার জন্যেই আসে। এইটাকে তারপর আগে থাকতে দুধের সঙ্গে মিক্স করে রাখা যে এটা ছিল আমাদের মিক্সারটা, সেইটার সঙ্গে ভালোভাবে মিক্স করবেন। মিক্স করার পর একটা পাত্রে ঢালবেন, একদম সিল করা পাত্র যেন হয়। এরপরে কিন্তু অনেক কাজ আছে, এখনও আইসক্রিমটা রেডি হলো না, সেই জন্য আপনারা স্কিপ বগড়া করে যাবেন না, নাহলে পরে কমেন্ট বক্সে এসে বলবেন দাদা আমার তো আইসক্রিমটা ঠিক মতন হলো না, বরফ হয়ে গেল। সো এখানে আমার দুটো পাত্র ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 1 লিটার দুধের দুটো কন্টেনার ভর্তি হয়ে গেছে। এইটাকে আপনারা ফ্রিজে রাখবেন, একদম ফুল ফুল ভলিউম দিয়ে রাখবেন, হাইয়েস্ট যেন ঠান্ডায় থাকে। এর পরের দিনেরটা আমি দেখাচ্ছি। এর পরের দিনে যখন আইসক্রিমটাকে দেখতে পাচ্ছ, এখানে আইসক্রিম রেডি হয়নি, এখন দেখতে পাচ্ছেন বরফ বরফ ভাব আছে, যেন বরফ, যেন আপনারা দুধে বরফ গুঁড়েছেন এরকম ভাব আছে। খেতে পারেন, খেতে ভালো লাগবে, কিন্তু সেই ক্রিমি ভাবটা আসবে না। সেই ক্রিমি ভাবটা আনার জন্য এইটাকে ভালোভাবে ভাঙুন, তুলুন। এরপর এইটাকে ক্রিমি ভাব আনার জন্য আপনাকে ব্যবহার করতে হবে মিক্সার। মিক্সারে এই সমস্ত যে আগে থাকতে পেস্টটা আছে, এই পেস্টটা দিয়ে দেবেন। আইসক্রিমের পেস্টই বলছি, এখন এটাকে আইসক্রিম বলছি না আমি। এরপরে যেইটা হবে সেইটা হবে আইসক্রিম।
সো এটাকে দিয়ে ভালোভাবে ফেটানোর পর দেখতে পাচ্ছেন এটাকে আবার সেই কন্টেনারে দেবে। কন্টেনারে দেওয়ার পর ভালোভাবে সিল করে দেবেন। ওকে, আমি এখানে কিছু কাঠি আইসক্রিমও বসাবো। দেখতে পাচ্ছেন আমার এখানে আইসক্রিমের কিছু মোল্ড আছে। সো কিছু কাঠি আইসক্রিমও বসালাম। সো দেখা যাক নেক্সট দিনে কেমন হয়। সো যারা যারা সাবস্ক্রাইব করেনি এখনও তাদের সাবস্ক্রাইব করে দাও। তো নেক্সট দিনে দেখতে পাচ্ছেন কাঠি আইসক্রিমটা বেশ ভালো বসেছে। আর যে আগের বারে দেখতেছিলেন যে বরফ বরফ ভাব ছিল, কিন্তু তা না, এবারে একটা ভালো ধরনের ক্রিমি ভাব চলে এসেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে খেতে, ভাই দারুণ। আমি ভিডিও রেকর্ডিং করতে করতে জিভে জল চলে আসছে, এরপরেই আমি খাবো। ওকে, সো দারুণ হয়েছে। আর কে কে ঘরে ট্রাই করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ঘরে তৈরি নিত্য নতুন জিনিস দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ ভাই ঘরের খাবার আমরা জানি কতটা কি দিয়েছি আমরা, সলিড জিনিস, কোনো ভেজাল নয়, বেশি কিছু ভেজাল ব্যবহার করিনি। আর দোকান থেকে কিনলে কী না কি দেয়া আছে। আর কাঠি আইসক্রিমটাও দারুণ খেতে হয়েছে। সো বন্ধুরা, এখনের জন্য আসছি, পরে আসবো একটা নতুন শানদার রেসিপির জন্য। এখনের জন্য টাটা, বাই বাই।